আরিয়ান, তুমি বাবাকে ডাকছো বাবা? আরিয়ান, আরিয়ান, এই যে তাকাও, তুমি বাবাকে ডাকছো দিক দিয়ে? বাবা এখানে আছে? বাবা তো এখানে নেই। ডা ডা ডা। আব্বু, আরিয়ান সোনামণি, আরিয়ান দুধের চিনি, আরিয়ান তাকাও, একটা উম্মা দিবে না? আরিয়ান পচা, উম্মু দেয় না।
আলবিয়া রশি রোদ পোহানোর জন্য বিকেলে ছাদে চলে আসছে, আমাদের সাথে অংশগ্রহণ করলো, তাই না? আর আকাশে তো পাখি উঠছে, দেখেন। দেখেন কত সবুজ গাছপালা। এখানটায় সবুজ দেখতে অনেক ভালো লাগে, আকাশে পাখি।
আলাইকুম, আমি Esha Rafrin Mokta, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো আমি সকালে মাছের ভর্তা করছি, ডাল বোনা করছি, আর
এই তো বাটা মাছ আনা হয়েছে। এই মাছটা অনেক স্বাদ খেতে। এখান দিয়ে বাটা মাছ কাটা হচ্ছে, এই যে দুইটা কাটা হয়ে গেছে। এই তো বাটা মাছ কাটতেছি আমি এখন, এই যে।
এই তো বাটা মাছ আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তারপর তরকারি রান্না করব, মাছ ভুনা করব। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এই তো আমি এখানে তরকারি বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এখানে মাছ ভুনা করার জন্য আমি মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাছের। এখন আমি মাছ ভুনা বসিয়ে দিয়েছি। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিব। এই তো মাছ ভেজে নিয়েছি। আর এই তো তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি।
এই তো আমার বাটা মাছ ভুনা হয়ে গেছে, একটু নামিয়ে দেব। এখানে আমি বাটা মাছ ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে আমার ডাউল হয়ে গেছে। এখন আমি তরকারিটাও নামিয়ে নেব। ছোট মোলা দিয়ে এই তো আমি বাটা মাছ রান্না করে ফেলেছি, এই তো নামিয়ে নিয়েছি। তো আমার আজকে দুপুরে রান্না টান্না শেষ।
আরিয়ান, তুমি বাবাকে ডাকছো? বাবা আরিয়ান, আরিয়ান, এই যে তাকাও, তুমি বাবাকে ডাকছো দিক দিয়ে? বাবা এখানে আছে? বাবা তো এখানে নেই। ডা ডা ডা। আব্বু, আরিয়ান সোনামণি, আরিয়ান দুধের চিনি, আরিয়ান তাকাও, একটা উম্মা দিবে না? আরিয়ান পচা, উম্মু দেয় না। তো ছাদে আসলাম, রোদ্রে বসে আছি, রোদটা অনেক ভালো লাগতেছে। বিকেলবেলা ছাদে রোদ্রে আসি, শীতের দিন এখন প্রায় সময় ছাদেই থাকা হবে বেশিরভাগ এখানেই। তো আমরা বসে আছি আমার ছেলেকে নিয়ে। তো ছেলে বারে বারে খালি দুষ্টামি করে পড়ে যায়, ওকে নিয়ে ছাদে আসাটাও কষ্টকর। তো দুষ্টু আলবি আর ঐশী রোদ পোহানোর জন্য বিকেলে ছাদে চলে আসছে, আমাদের সাথে অংশগ্রহণ করলো, তাই না? আর আকাশে তো পাখি উঠছে, দেখেন। দেখেন কত সবুজ গাছপালা। এখানটায় সবুজ দেখতে অনেক ভালো লাগে, আকাশে পাখি। আরিয়ান সোনামণি, আরিয়ান দুধের চিনি। বাবাটা আমরা ছাদে চলে আসছি, তুমি দৌড় দিলে আমি কিন্তু নিচে চলে যাব। আস্তে আস্তে হাঁটতে হবে, কোথাও দূরে যাওয়া যাবে না লক্ষ্মী সোনাটা। আমার চাঁদের, এই যে চাঁদের কোনা পড়ে যায়। এই তো চুলা, এটা সিমেন্টের চুলা। এখানে আমরা পিকনিক বা পার্টি টাটি করলে বা বড় কিছু রান্না করলে এখানে ছাদের উপর রান্না করি। এই যে লাকড়ি, ওদিন গাড়িয়ারা পার্টি করছে, এখানে রান্না করা হয়েছে। এই তো আমার ছেলে খেলাধুলা করতেছে, খালি দৌড় দেয়, ভয় লাগে, ওকে দেখে রাখতে হয়, এই জন্য ছাদে আসি না। ছাদে একটু রৌদ্র, তাই আসি। বাবা, এই যে, এই যে ময়লা, কালি বাবা, কালি কালি কালি, বাবা এটা ধরে না বাবা।
আরিয়ান, আরিয়ান সোনা, এটা আরিয়ান সোনা মনি। ও ছাদে আসলাম, দেখছেনই তো হালকা হালকা রোদ্র আছে, রোদ্রটা অনেক ভালো লাগতেছে। ছেলেকে নিয়ে রোদ্রে বেশিরভাগ এখন ছাদেই থাকবো। ছাদের চতুর্দিকে আশেপাশে সবুজ আর শুধু সবুজ, দেখেন সবুজ গাছপালা। এই তো। আর ওই যে পুকুর, পুকুরে মাছ আছে, মাছ ধরতে যাবে বাবাটা। আর চারিদিকে শুধু সবুজ গাছপালা আমাদের এখানে। দেখেন পাখি উড়ে যাচ্ছে। এই তো পিছনে পুকুর আছে, আর সবুজ আর সবুজ।
এই তো সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন শীতের সূর্য ডুবে যাচ্ছে, পুকুরটা নিস্তব্ধ হয়ে গেছে, দেখতে কত ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ।